নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আজকে আমি করব মোরলা মাছের চচ্চড়ি আর তার সাথে থাকবে পাট পাতা দিয়ে মাছের ঝোল। তো চলুন মোরলা মাছের চচ্চড়ির জন্য আগে বেগুনগুলিকে তুলে নিই। বন্ধুরা, এই দেখুন কত বড় বড় বেগুন হয়েছে। এই বেগুনটাকে প্রথমে আমি তুলে নেব। বেগুনের গায়ে কিন্তু ছোট ছোট কাঁটা আছে, এর জন্য সাবধানে বেগুনটাকে তুলতে হবে। আর এপাশ থেকে আমি আরো একটা বেগুন তুলে নেব। এই যে এই বেগুনটা একটু ছোট, এটাকেও আমি একইভাবে তুলে নেব। এবারে আমি টমেটো গুলোকেও তুলে নেব। টমেটো গাছগুলো কিন্তু মরে গেছে, এই শেষ সময়ের ফল, এগুলো তুলে না নিলে নষ্ট হয়ে যাবে। এবার আমি এই দিক থেকেও কিছু টমেটো আছে, ওগুলোকেও তুলে নেব। আমার সব সবজি তোলা হয়ে গেছে, তো চলুন বাড়িতে গিয়ে কেটে কুটে রান্না শুরু করা যাক। বন্ধুরা, আমি এখানে বেগুন, কাঁচা টমেটো এবং আলুটাকে ভালো করে কুচিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা যতক্ষণে গরম হচ্ছে মাছের মধ্যে আমি নুন আর হলুদটা লাগিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব একটু হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ছেড়ে দেব। বন্ধুরা, এখান থেকে কিছুটা মাছ আমি কড়া করে ভাজার আগেই তুলে নেব।
এতটা মাছে হয়ে যাবে আমার। আর এই বাদবাকি মাছগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা আর সর্ষে। দিয়ে দেব বেশ কিছুটা রসুন কুচি। রসুন কুচি আর শুকনো লঙ্কা থেকে বেশ সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে এই কেটে রাখা পাট শাকগুলোকে দিয়ে দেব। এবারে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, তার সাথেই দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। মাছের সাথে পাট শাকগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে নেব। পাট শাকটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। দিয়ে দেব স্বাদ অনুযায়ী সামান্য চিনি। আপনারা যদি চিনি না খান তাহলে দেবেন না। দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা চেরা। এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব। যতক্ষণে এটা ফুটছে আমি ততক্ষণে চচ্চড়ির জন্য আলু, বেগুন আর সমস্ত সবজি একসাথে ভালো করে মেখে নেব। আচ্ছা, প্রথমে আমি দিয়ে দেব সরু সরু করে কুচিয়ে রাখা আলু, দিয়ে দেব কাঁচা টমেটো, বেগুন। দিয়ে দেব আদা এবং রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে এই উপকরণগুলোকে আমি সব একসাথে ভালোভাবে মেখে নেব। জায়গাটা ছোট হয়ে গেছে। এবারে এটাকে আমি ঢেকে রেখে দেব। এবারে এদিকে আমি তরকারিটাকে দেখে নেব। তরকারিটা হয়ে গেছে। এবারে আমি এটাকেও নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব আমি সামান্য সর্ষের তেল, যেহেতু আমি মাখানোর সময় অনেকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে যে মোরলা মাছটা আমি হালকা ভেজে রেখেছিলাম সেই মোরলা মাছটাকেও এর সাথে মিশিয়ে দেব। আপনারা চাইলে এটা কাঁচাও করতে পারেন, কিন্তু আমার বাড়িতে সবাই কাঁচাটা ভালোবাসে না, এরকম ভাবে করলেই বেশি ভালো খায়। এবারে কড়াইয়ের মধ্যে পুরো মিশ্রণটাকে আমি দিয়ে দেবো। আঁচটাকে আমি একটু কমিয়ে দেব। একবার আমি একটু নেড়ে চেড়ে দেব। এই তরকারিতে জল একদমই লাগবে না, নিভু আছে, এটাকে আস্তে আস্তে করে রান্না করতে হবে। মাছের চচ্চড়িটা কিন্তু ভালোভাবে হচ্ছে। এবারে আমি এক পিঠ সাবধানে উল্টে দেব। দেখুন এক পিঠ কি সুন্দর লাল লাল হয়ে গেছে, এরকম হালকা হালকা পোড়া পোড়া থাকবে।
আমি এরকম ভাবেই আরো কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এবারে আমি নামানোর আগে এর মধ্যে কিছু লেবু পাতা আমি কুচিয়ে রেখেছি, গন্ধরাজ লেবুর পাতা, এবারে সেগুলোকে দিয়ে দেবো। এবারে আমি ধীরে ধীরে লেবু পাতাগুলোকে মিশিয়ে নেব। চচ্চড়ি রেডি, এবারে নামিয়ে নেব। বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, মোরলা মাছের চচ্চড়ি আর তার সাথে রয়েছে পাট পাতা দিয়ে মাছের ঝোল। তো আজকের এই দুটি রান্না আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাকে দেখছেন প্লিজ পেজটাকে একটু ফলো করে দেবেন। ধন্যবাদ।